আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো গতকালকে রাতে ইউরোপিয়ান ক্লাব ফুটবলে সব বড় বড় লেজেন্ড ক্লাবদের খেলা হয়েছে। সেই খেলাগুলোতে একমাত্র মানে ভালো ক্লাব হিসাবে একমাত্র ভালো ক্লাব হিসাবে একমাত্র বললে ভুল হবে, লিভারপুল এবং রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছে। রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছে চার দুই গোলে এবং লিভারপুল সম্ভবত আমি যতদূর দেখেছিলাম তখন স্কোর ছিল পাঁচ এক টটেনহ্যামের সাথে। পরে সম্ভবত আমার খেলাটা দেখা সম্ভব হয়নি, কিন্তু পরে সম্ভবত আরও একটি গোল হয়েছিল। তো যাই হোক, এবং ম্যানচেস্টার ইউনাইটেড কালকে তিন শূন্য গোলে হেরে গেছে এবং পাশাপাশি চেলসি গোল শূন্য ড্র করেছে। তো রিয়াল মাদ্রিদের জয়টা একটা বাড়তি আশা ছিল, কারণ রিয়াল মাদ্রিদ, আমি কালকের ম্যাচগুলো দেখে আমি নিজে অবাক হয়ে গেছি, কারণ একটা ক্লাব ফুটবল সব জায়ান্ট ক্লাব, ইউরোপের বড় বড় জায়ান্ট ক্লাবগুলো খেলতেছে, কিন্তু সেখানে আপনি যদি দেখেন চেলসি জয় পেল না কালকে, ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে ক্লাব সেখানে তিন শূন্য গোলে হেরে বসলো। মাঝখান থেকে টটেনহ্যাম টটেনহ্যাম লিভারপুলের সঙ্গে এরকম একটা বাজে পারফরমেন্স করে বসলো। আসলে জায়ান্ট ক্লাবদের মাঝখান থেকে একমাত্র ক্লাব হিসাবে রিয়াল মাদ্রিদই জয়লাভ করেছে। তো সামনে রিয়াল মাদ্রিদের আরও অনেক ম্যাচ আছে লা লিগায়, আমি চাইবো তারা সেখানে ভালো কিছু করবে এবং ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল লিভারপুল তো জয়লাভ করেইছে, ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল, চেলসি এদের জন্য শুভকামনা থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই।